আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। হাসিব ভিলেজ ফিশিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে জালে প্রচুর মাছ বাজছে, প্রচুর মাছ। এই যে দেখেন, আর এই মাছগুলো সামনে ছুটাইতেছে, তার কাছে যাব আর দেখব যে কতগুলো মাছ ছুটাইছে এর আগে। তাহলে দেখতে থাকুন ভিডিওটা। সম্পূর্ণ জালেই মাছ গাইতে আছে। এই পাশে দিয়ে মাছ ভালো বাজছে, ওদিকে লারা ভাইয়া, এদিকে মাছ ভালো বাজছে। দেখেন ছুটাইতেছে মাছ।
বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই দেখেন নদীর পাড়ে, এই আম ক্ষেতের পাশে কারেন্ট জাল পেতে মাছ ধরতে আছে। জালে অনেক মাছ ধরে দেখেন, আমরা অনেক মাছ ধরে
এখন
একটু মাছ একটু কম বাজছে, ওই মূলত সামনে দিয়ে পরিষ্কার মাছ দেখে।
মাছের সাইজটা যদি বড় হইতে কাজ হইতে, সাইজ বাজে এককালে কিট সাইজ।
তাই বড় হইলে মাছ হইছে দুই দিয়ে।
সামনে বন্ধুরা অনেক মাছ আছে, জালের সাথে অনেক মাছ। সামনে যাই, কিছু মাছ দেখাই আপনাদেরকে। হ্যাঁ, বেশি মাছ বাজার কারণে খুলতে অনেক লেট হইতেছে। এই যে দেখেন, এই যে জালের সাথে সাদা সাদা দেখতে পাইতেছেন, এগুলো সব বাটা মাছ। এই যে এই দেখুন, আমি এরকম মাছ কম দেখছি। এই যে দেখেন, পুরা জালের সাথে মাছ বাইজে আছে। এই দেখেন, এক জায়গা দেখো এটা বাজে।
দেখেন কত মাছ আছে।
এই যে দেখেন
ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিও।
বন্ধুরা, আশা করি এরকম মাছ আপনাদেরকে কেউ দেখাতে পারবে না ভিডিওর মাধ্যমে। এই যে দেখেন, এরকম মাছ দেখা গেছে গত 5-10 বছর আগে, আর এখনকার সময় এরকম মাছ দেখা যায় না। আজকে ভাগ্য ভালো ছিল, তাই আপনাদের মাঝে দেখাতে পারলাম এরকম মাছ। সামনেও জাল আছে আর ওদিকেও মাছ আছে। সামনে আর গেলাম না, এদিকে ছুটানো দেখাই।
মাছ মাছ মাছ, শুধু মাছ,
এই মাছগুলোই ছুটাইতে আছে সামনে।
মাছ। চলে আসছে, আপনাদেরকে দেখাই পারে।
নদীতে তো অনেক ঢেউ আজকে।
শুধু মাছ আর মাছ, এরকম মাছ আর দেখি এত মাছ ধরে।
এই নদী থেকে এই মাছগুলো উঠছে, এই নদীর পাড়েই জাল দেওয়া হয়েছে।
চাষায় মাছ ছুটাইতেছে। সামনে দেখেন, দেখেন কিন্তু ছোটাছুটি অনেক।
এগুলো কিন্তু বাটা মাছ, অন্য কোনো মাছ পাওয়া যায়নি আজকে।
আগে বাকি আছে।
ফাঁকে ফাঁকে ছোটো ক্রিমিলি আছে।
মাছ আর মাছ।
উফ, নদীতে কি পরিমাণে ঢেউ গর্জন করতেছে।
দেখেন পাশে কিন্তু নদী, আর এই চাচা নদীর সাইডে চরের উপরে জালটা ফেলছে, তো মূলত সেই জন্য মাছটা একটু বেশি আজকে।
আসসালামু আলাইকুম। দেখেন আপনার জাল কেটে কত সুন্দর বাটা মাছ ধরলো। মাছ কত সুন্দর বাটা মাছ দেখেন। অবশ্যই শেয়ার করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই সেই স্থান প্রচুর মাছ।
আজকে এই মাছগুলো ধরা হয়েছে জাল দিয়ে। এই দেখুন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।